লামিসাদের বাসা থেকে, মানে আমার বোনের বাসা থেকে লামিসা নিজে হাতে তৈরি করে শ্বশুর বাড়ির জন্য একটা পুডিং পাঠাইছে। দুইটা বানাইছে, হলো ওর ওদের ঘরের জন্য ছোট একটা আর আমাদের বাসার জন্য বড় একটা। তো যাই হোক, লামিসাকে অনেক অনেক ধন্যবাদ, সাথে বেনকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমাদের জন্য পুডিং বানিয়ে পাঠানোর জন্য। তো আমি কাটি নাই, একটু আগে ফ্রিজে রেখে দিছি, শোভনের হাতে দিছে, আবার জামাই গেছে, জামাইয়ের কাছে দিয়ে দিছে আমাদের জন্য।
ইস,
তো একেবারে এটা কাটেও নাই, বেরও করে নাই। তো আমি এখন ছুরি দিয়ে চতুর্পাশে ইয়ে করে তারপর এটা ডালবো। ওটা খারাপ, আমি খেতে পারবো না, কারণ হচ্ছে এটা দুধ দিয়ে বানানো, আবার চিনি দিয়ে বানানো, তো আমার পক্ষে এটা সম্ভব না। আর বাকি সবাই খাবে, আমি খুশি, সমস্যা নাই।
এটা প্রথমে হ্যাঁ এমনি ইয়ে করেন, তারপর উল্টা করে দেন, একদম ফাস্ট হয়েছে। দেখেন আস্তে আস্তে।
পারফেক্ট, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
thank you, thank you লামিসাকে।
কাটেন, একটু খাই। আমি বাসায় খাইছিলাম, মজাই ছিল, আমি একটু খাই।
এইভাবে কাটি
হুম,
না, ফ্রিজ টিরিজ লো, সবাই খাও। আজকে চোখের সামনে এই ফ্রিজগুলো পড়ছে, এই জন্য হাতের কাছে পড়ছে দেখে নিয়ে আসলাম। এই ফ্রিজগুলো দেখে ইতিহাস মনে আসছে। ওদের আব্বুর চাকরি, মানে আমার বিয়ের সময় ফ্রিজগুলো আমি বাসায় ফেরিওয়ালা আসছিল হাতিয়া থাকতে, তখন মনে হয় আমার সৈকত, শোভন, ইউকামণি কেউই হয় নাই। সবার উপকার করতে চাই। নিম্নে একশো বছর পুরনো রেসিপি দিয়ে বানানো। যাদের অনেক চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য খুবই কার্যকরী এই তেল। এক কথায় সবকিছুর সমাধান। যারা অর্ডার করেছে তাদেরকে ধন্যবাদ, যারা অর্ডার করে না এক্ষুনি করে ফেল। নতুন বিয়ে হয়েছে তখন আমি ফেরিওয়ালা থেকে এই ফ্রিজগুলা কিনছি, আহারে ইতিহাস মনে আছে। এভাবে নিতে পারবো চামচ দিয়ে?
আপনি ছুরি দিয়ে না, এই যে আমি দেখা দিই একটা।
হ্যাঁ হ্যাঁ, ছুরি দিয়ে বেটার।
এ এ ভাগ্য ভালো পড়ে নেই। এই যে দেখছেন কি ইজিলি নেওয়া যায়,
আরেকটা দিই, যে খাবে আরেকটা দিই, দুটা করে দিই।
বেশি জোরে নিতে চায় না, ভেঙে যাবে।
এটা তোমার আব্বুকে দিয়ে আসি,
ওকে, এই আব্বুকে একটা দেন, আপনি খাইবেন না তো আব্বুরে কেন দেন? এই ডায়াবেটিস আবার কই খামু না না প্রতিদিনই মাফ করা হয়।
ও খাবে বলে। থাক থাক, আইসে মাফ করে দিই।
এর একটু আগে মিষ্টি এলা চাও মাফ করা হয়েছে। একটা একটা রাখেন, একটা দেন, হ্যাঁ একটা দেন।
আচ্ছা তাহলে একটা দিই। ও এটা না, এটার মধ্যেই একটা দিই।
আবার লুকে লুকে খাইতে যদি দেখি খবর আছে।
ও তোমার মাফ করবো না, একটাই দিব,
আজকে অলরেডি মাফ করা হয়েছে, এর চিনি আলা চা দেওয়া হয়েছে এর।
মাপ নাই ধরো। একটু আগে নায়দা পপকর্ন বাজে দিছে, সবাই পপকর্ন খাইছে, আমি খাই না, কারণ বাইরে থেকে আমি কি ফুচকা না সরি চটপটি খাইয়ে আসছি।
আমার হাজব্যান্ডকে খাওয়াইছি হলো ফুচকা, বলছি কি কি খাবা তুমি খাও, বিল আমি দিব, নো টেনশন। মানে সে তো রিটায়ার্ড হয়েছে, এখন যেন কোনো কিছু টেনশন না করা। তোমরাও অনেকে বলছো যে আঙ্কেলকে ভাইয়াকে টেনশন দিবেন না, সবসময় মন খুশি রাখার চেষ্টা করবেন।
আর আপনি ব্লগ করেন, আপনি আর তুই এনাফ।
আলহাম
মানে নেগেটিভ কমেন্ট করছে একজন মানুষ বা দুইজন।
এক একজন দুইজনে করছে, আর সবাই আমার ভালোবাসার মানুষ, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ। না না, ওনাদের মানে দিকে আমি কথাটা বলতে চাচ্ছি, আপনি ব্লগ করে খাওয়াইলেও খাওয়াইলেন,
আর হ্যাঁ খাওয়াইলাম, অসুবিধা কি?
এটাই।
সে সারা জীবন আমাদের খাওয়াইছে, আমরা খাওয়াইতে পারবো না? তাইলে নো টেনশন। এই জন্য তোমাদের কথা রেখে আমি চিন্তা করি তাকে সবসময় একটু হাসি খুশি রাখানোর জন্য। একটু খাইতে মন চাইতেছে, পারতেছি না, একটু খাই। সে মজা, সুবর্ণের দিকে তাকাই আর খাই ডরে। দেখছো নি দেখছো নি কি সুরত করি রাখছে বিছনাটারে সুবর্ণা, ওর অত্যাচার কি আর জীবনে বন্ধ হইব হইব না। যাই হোক, আজকে মা ছেলে দুইজন মিলে বাপের বাড়ি বেড়াই, অনেকদিন পরে আসতেছে, সেই জন্য আমি এই নোংরা বিছনার চাদর টাদর সব পালাই, এখন ভালো ধোয়া বিছনার চাদর বিছামু। দেখো কি করছে মা ছেলে অনেকদিন বেড়াই আসতেছে, রোদ খাইয়া ইচ্ছা মতো। আমাদের রোদ নেই, কি করুম বলো তো? আমার ঘরে কেউ কেউ একটা রোদালা বাড়ি দিতে পারবা? ওই বাড়িতে যাই আমরা থাকবো,
দরকার আমরা ভাড়া থাকবো, তাও সমস্যা নাই,
দরকার হয় আমরা বাড়া থাকবো, নইলে লিজ লইয়া থাকবো। ওদের শোভনের আব্বু বলতে আছে আমরা লিজ দেবো, লিজ লমু দরকার হয়, মানে পুরা বাড়িটা। এরকম যদি কারো বাড়ি থাকে আমাদের দিয়ে তো জানাইও তো,
পাঁচ বছরের জন্য। মানে বাগান বাড়ি আমরা আসলে খুঁজতেছি, আপনাদের বলা হয় না, আমরা আসলে খুঁজতেছি।
বাগান বাড়ির মতো আর কি। আসলে খুঁজতেছি,
মানে বাগান বাড়ি একটা উঠান টুঠান থাকবে, সাভার, গাজীপুর, তারপরে নারায়ণগঞ্জ, সমস্যা নাই, আমরা শিফট হবো।
হ্যাঁ আমাদের বাসা ভাড়া দিয়ে যামু, সমস্যা নাই।
এই বাসাটা আর কি ভাড়া দিয়ে দিব।
তাও খোলামেলা রোদ, একবারে একটা বিলাই ফালুম, একটা কুত্তা ফালুম, তারপরে মুরগি হাঁস মুরগি ফালমু। আমার যে কি শখ এগুলো করার, কিন্তু সাথে সাথে লামিসারও অনেক শখ এরকম বাসায় যাওয়ার বা থাকার, শোভনেরও।
লামিসারও কোনো ইয়া নাই, আব্বুরও রিটায়ারমেন্ট হয়ে গেছে আর কি। তো আমরা চাচ্ছি কোলাহলের মধ্যে না থাকি, সিটির মধ্যে না থাকি।
মেন কথা হয়েছে ওদের আব্বু রিটায়ারমেন্ট হয়ে গেছে, এখন আর আমাদের ঢাকা শহরের প্রতি অতটা যে ইয়ে আছে তাও না, তবে নিজের বাড়ি হিসাবে থাকা যায়, কিন্তু এরকম যদি বাড়ি পাই আমরা থাকবো ইনশাল্লাহ গিয়ে, এটা ভাড়া দিয়ে।
হ্যাঁ, আপনাদের যদি কারো থাইকা থাকে বা ভাড়া দিতে চান বা দেখভালের জন্য, পাশাপাশি আপনার ভাড়াও পাইলেন, আমরা চাই।
হ্যাঁ এরকম।
যদি আমরা আশেপাশে কিনে ফেলতে পারি বা আপনাদের প্রপার্টি কখনো কিনতে পারি, আল্লাহর রহমত যদি সেখানে হয়, সেটা আলাদা বিষয়।
হ্যাঁ ওইখানে ওদের আব্বুর কথা হলো ওইখানে থেকে যদি আশেপাশের কোনো প্রপার্টি থাকে বা জায়গা থাকে এরকম আমরা ইনশাল্লাহ কিনে দেখে শুনে কিনে, মানে থাকলে তো দেখাশোনা যায়।
দেখে দেখে একটা ডুপ্লেক্স বাড়ি বানাবো, ভাড়ার জন্য না,
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে আর কি, জায়গা কিনে নিজেরা বাড়ি বানাবো। শোভনের চিন্তা ভাবনা হয়েছে আল্লাহ যদি বাঁচা, আল্লাহ যদি আশা পূরণ করা, হায়াতে যদি বাঁচি, ডুপ্লেক্স বাড়ি বানানোর একটা চিন্তা ভাবনা আছে। এখন যদি ওইদিকে না থাকি তাহলে জায়গাটা তো কিনে হবে না। আর বেশি কথা, মেইন কথা হলো ঢাকা শহরের ভিতরে আমাদের পক্ষে জায়গা কিনা কখনো পসিবল না, এটা কখনো সম্ভব না।
এরকম সম্ভব না, এই স্বপ্নের বাড়ি সম্ভব না।
এই জন্যই বলতেছি কথাটা। আমরা কিন্তু দুষ্টামি করছি না, এটা সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট আমরা কিন্তু সিরিয়াস।
কিছুক্ষণ পরেই চলে আসতেছি আমরা।
ও ফ্যান চালাইতে দেয় না, ওর নাকি বলে খালি শীত করে। দেখছো আমি গামায় ভিজে গেছি এগুলো নিয়ে ফাড়াফাড়ি করতে করতে। এখন ফাইনালি বিছানাটা সুন্দর করে বিছাইছি। আর এগুলাই যে ওর ফ্যান জামা, এই দেখো ফ্যান গেঞ্জি এগুলো আদোয়া আরো দেখাইতে আছি কি অবস্থা করতে আছো। কদিন পর ওর ফোলা সহ করবে আমার লগে এইসব, আমি সেই অত্যাচারে আছি। এই যে এগুলো বিছানা চাদর, এই যে দেখছো, এই দেখছো এই কতটি জমাইছে, জমাই এগুলো ওয়াশিং মেশিনের উপর থুইয়া গেছে একটু আগে। তো এগুলো এখন আমি দিয়া দুমু। এই যে পাউডার দিতে আসি। আজকে রেডিমেড ভাবে রান্না কি করলাম সেটা তোমাদের একটু হালকা করে দেখাই, আর কিছুই না। এই যে দেখো ভাত রান্না করছে, এটা তো আর দেখানোর কিছু নাই। এখানে হলো লাল শাক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। লবণ একটু দেখছি, বাবুরে বাবু আজকে যে ভাত কয়তাল খাবো জানি না, এত মজা হয়েছে। আর এখানে হলো ইলিশ মাছ। এই আজকে সিম্পল রান্না।